আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। চারশো থেকে পাঁচশো গ্রাম ওজনের ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলগুলো দেখতে কেমন হয় দেখুন। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন পাখিগুলো জাত হলো ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল। বর্তমান সময়ে ইউটিউব এবং ফেসবুকে একটি পাখি খুবই ট্রেন্ডিং অবস্থায় আছে। এই পাখিটি হলো ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স। এই পাখিগুলো বেশ কয়েকটি কালার হয়ে থাকে, আমার কাছে দুই তিনটি কালার অ্যাভেলেবেল আছে। এই পাখিগুলো অনেক বড় বড় হয়ে থাকে, তিনটি জাপানি পাখির সমান এর একটি পাখি।
ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই পাখির ডানা থাকা সত্ত্বেও এই পাখিগুলো উঠতে পারে না। বাসার বারান্দা বা অল্প খালি জায়গার মধ্যে এই পাখিগুলো পালন করা যায়। আর এই পাখিগুলো জাপানি পাখির মতো ডিম দিয়ে থাকে। আর এক একটা পাখির ওজন চারশো থেকে পাঁচশো গ্রামের মাঝামাঝি হয়ে থাকে। যারা শৌখিন আছেন তারা চাইলে এই পাখিগুলো পালন করতে পারেন। এই পাখিগুলো থেকে ডিম নেওয়ার পরে আপনারা এই পাখিগুলো জবাই করে খেতেও পারবেন। অন্যান্য জাতের পাখিগুলো যেমন শুধু ডিমই পারে, কিন্তু এদের মাংস আপনারা খেতে পারবেন। দেখুন আলহামদুলিল্লাহ প্রত্যেকটি পাখির সাইজ কত বড় বড়, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের বীজ ডিম বা বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা বীজ ডিম নেবেন বা বাচ্চা নেবেন আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা বীজ ডিম নেবেন, বীজ ডিমগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা বুকিং করে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ দেখুন এই পাখি কিন্তু বাংলাদেশে একদমই নতুন এসেছে। কতিপয় কয়েকজনের কাছে এই পাখিগুলো বিদ্যমান আছে। এখন কিন্তু এই পাখিগুলোর মার্কেট অনেকটাই বেশি। আরও কিছুদিন ওয়েট করলে হয়তো এই পাখিগুলোর মার্কেট কমে যাবে। এখন কিন্তু মার্কেট অনেক বেশি। আর সবসময় সাবধান সতর্ক থেকে ডিম নেবেন, কারণ দেখা যায় যে এই ডিমের মধ্যে কিন্তু প্রতারণা বেশি হয়ে থাকে। অনেকে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের কথা বলে জাপানি পাখির ডিম দিয়ে থাকে, কিন্তু এই বিষয়ে সতর্ক থেকে আপনারা ডিম নেবেন। লাগলে ভিডিও করলে পাখি দেখবেন, তারপর পছন্দ হলে নেবেন। অবশ্যই সাবধান সতর্ক থেকে কিন্তু আপনাদের এই ডিমগুলো কালেক্ট করতে হবে। আমার কাছ থেকে যারা ডিম নিতে চান আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ পাখি রয়েছে। দেখুন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পাখির সাইজ কত বড় বড় মার্শাল্লাহ। আপনারা চাইলে এই হোয়াইট জায়ান্টগুলো পালন করতে পারেন। এগুলো থেকে ডিম নেওয়ার পর আপনারা এই পাখিগুলো জবাই করে খেতেও পারবেন। আশা করতেছি বাংলাদেশে এই হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলগুলো একসময় মার্কেট পেয়ে যাবে। এখন কিন্তু বাজার অনেকটা বাড়তি দিকে, আরও কিন্তু দুই চার পাঁচ মাস পরে কিন্তু বাজার অনেকটাই নেমে আসবে।
আলহামদুলিল্লাহ আমাদের আজকে অনেকগুলো কিং কোয়েলের বীজ ডিম এবং হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বীজ ডিম অর্ডার ছিল।
আলহামদুলিল্লাহ আমরা খুবই সুন্দরভাবে এই ডিমগুলো পার্সেল করতেছি। আমার এখানে রিপিট কাস্টমার অনেক বেশি, কারণ আমি তাদেরকে কথা কাজে মিল রেখে ডিম দিয়ে থাকি বিধায় আমার এখানে রিপিট কাস্টমার অনেক বেশি। একজন ব্যবসায়ী তখনই সফল হতে পারবে যখন তার রিপিট কাস্টমার বেড়ে যাবে, কারণ একজন কাস্টমার যখন আপনার কাছ থেকে ভালো সার্ভিস পাবে তখন কিন্তু বারবার আপনার কাছ থেকে বাচ্চা নিবে এবং তার দেখা দেখে কিন্তু আরও দুই চার পাঁচজন আপনার এখানে আসবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।